আর শুধু চাল দিলে লিবি রে?
তোমার কত দাম?
শুধু চাল
70 টাকা।
70। কই দাদা?
আর চালের সঙ্গে 5-10 টাকা দিলে খুশি হবি তো?
কই দাদা?
নাই নাই, আজ বিকেলে দেবে। কাল কালকে কালকে কাল বিকেলে খুঁজতে হবে।
তাহলে চাল দিলে পেটে খাবি, টাকা দিলে পেটে খাবি,
কালকে।
হ্যাঁ।
চা খাবি, পান, মিষ্টি, সিনেমা দেখতে যাবি ইলামবাজার? সিনেমা দেখতে যাবে ইলামবাজার। একা একা যাবি, বুড়া বুড়ির সঙ্গে যাবি, আর দু চারটা বান্ধবী পেলে বই দেখতে যাবি তো? লে বাবা, তাহলে রেডি হয়ে যা, সিনেমা দেখতে চলে যা ইলামবাজার। ভালো বই দিয়েছে প্রসেনজিতের বাংলা বই, দেখলে সিনেমা দেখতে যাচ্ছে বাবা ইলামবাজার। দেখলে রেডি হয়ে গেল, বই দেখতে চললো ইলামবাজার। দিল দিওয়ানা দিল সজনা কে মানে না,
ডাউন ডাউন চলে দেবে।
দিল দিওয়ানা দিল সজনা কে মানে না, সমঝানে সে সমঝে না, ঝাঁক ঝাঁক বলে জিয়া মেরা ডোলে, জানে না সমঝানে সে সমঝে না। আর চেয়ারে বসে কেমন বই দেখবি মিঠুন?
বাবা, দাম দাম স্টাইল।
দেখো মিঠুন চেয়ারে বসে বই দেখছে ইলাম বাজারে। এই ঘুরে ঘুরে দেখা, সবাই দেখবে, ঘুরে ঘুরে দেখা। ঝাঁকে ঝাঁকে বলে আর জিয়া মেরা ডোলে, জানে না সমঝানে সে সমঝে না। তাহলে মিঠুন দাদা সিনেমা দেখলি, ইলামবাজার গেলি, ভালো কাজ করলি, এই খেলাটা বন্ধ করো। এবার তুমি চলে যাও শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি জানো কথা বলবো। আরে কেমন যাবি? ধুতি ধরে শ্বশুর বাড়ি, ধুতি ধরে শ্বশুর বাড়ি চলে যা। ধুতিটা ধরে, এই দেখো ধুতিটা ধরে নিচ্ছে, শ্বশুর বাড়ি চললো বোলপুর। আসতে যাবি রে, হাই রোড আছে। আরে বড় লোকের বিটি রে, যাবি শ্বশুর বাড়ি রে। আরে বড় লোকের বিটি রে, যাবি শ্বশুর বাড়ি রে, এমন কথা বেঁধে দিল লাল গেঁদা ফুল রে। আর বড় লোকের বিটি রে, যাবি শ্বশুর বাড়ি রে, মাথা বেঁধে দিল লাল গেঁদা ফুল। আরে তো শাশুড়ির সঙ্গে দেখা হলে কেমন প্রণাম করবি শাশুড়ি মাকে? দেখো শাশুড়িকে প্রণাম করলো। তাহলে মিঠুন দাদা সিনেমা দেখলি, শ্বশুর বাড়ি গেলি, ভালো কাজ করলি। সত্যি বল, সিনেমা দেখলি ভালো লাগলো? বলছে ভালো লাগলো। মিষ্টি খাবি, চপ খাবি, সিঙ্গাড়া, আপেল, কলা, বিস্কুট, মাছ ভাত, ডিম ভাত, ওইগুলা খাবি।
সব খাবে।
বহুত ভিআইপি ছেলে। আরে দু চার বোতল মদ হলে খাবি? মদ মদ
যেমন।
এ মদ খায় মানুষ, তুই পশু। মদ খেলে মানুষগুলা কেমন মাতাল হয়, এবার মাতাল সিনটা দেখাতো ভাই, মদ খেলে কেমন মাতাল হয়। আরে মদ খেলে থোড়া, আরে মদ খেলে থোড়া, দেখলে মদ খেয়ে মাতাল হচ্ছে। আরে মদ খেলে থোড়া, আরে মদ খেলে থোড়া। আর বেশি মদ খেলে মানুষগুলা কেমন পড়ে থাকে রাস্তাতে লুঙ্গি ধুতি খুলে। দেখো বেশি মদ খেলে এরকম মানুষগুলা পড়ে থাকে। মদ খেলেও কোথা আর পড়ে আছে কোথায়। উঠরে উঠরে, এটা মদ দোকান নয়, ওঠ, বাড়ি চল, বাড়ি চল, সোজা করে বস। উঠরে বাবু, করলো দিমাগ, উঠো, উঠে বসো রে বাবা। কম খাই নাই, 3 বোতল, পুরা নেশা হয়ে গেছে। উঠরে বাবু মদন, তাহলে কি রে উঠবি না, ঘর যাবি না? পুলিশকে ডাকবো? এ পুলিশ বাবু তাড়াতাড়ি এসো গো, একজন মদ খেয়ে পড়ে আছে, ধরে নিয়ে যাও। দেখো পুলিশ বাবুর নাম করলুম, ভয়ে উঠে গেল। আর খাবি রে বাবু? আর কোনোদিন খাবি মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, গুটকা? আর খাবি না। এবারে নাচ দেখা, সবাই দিবে 10 টাকা, 5 টাকা, এক থালা, এক থালা চাল সবাই দিবে। খাবার মতন এক থালা চাল দিবে, তোর পেটের নাস্তার জন্য 10 টাকা দিবে। তাহলে দিবে কে? যে তোর দয়া বুঝবে, কষ্ট বুঝবে, যাকে ভগবান দিয়েছে। আর যে জীবনে দেয় নাই সে দিবে? তাহলে এমনও মানুষ আছে বলবে তোমাকে দিব 10টি টাকা, নিজে খাবে, সে লোকের কাছে আসা না। আর সবাই টাকা দিবে, এই সবাই টাকা দিবে, চাল দিবে, ছেলেগুলোকে হাত তুলে কেমন আশীর্বাদ করবি?
তার মা বাবাকে, দিদি দাদুকে মাথা ঠুকে কেমন প্রণাম করবি। দেখ বাবা, চোখে জল নাই, মুখে রা নাই, অবলা পশুর খেলা। কেউ খেলা দেখে ফাঁকি দিয়ে যাবে না, যার যতদূর বাড়ি সবাই দিবে। কেন বাবা ফাঁকি দিতে নেই, অবলা পশুর খেলা। লে, নাচটা দেখা ভাই, সবাই দিবে টাকা, চাল, পয়সা সবাই দিবে, নাচটা দেখা দিবে। আরে চড়ে গেলে, চড়ে গেলে রে, আটারিয়া পে সোনা কবুতর রে। আরে চড়ে গেলে, চড়ে গেলে রে, আটারিয়া পে সোনা কবুতর রে। कितनी कबूतर मारे है गोलियां, कितनी कबूतर मारे है गोलियां, कितनी शिकार करके अटरिया पे लोटन कबूतर रे। আর ডিস্কো নাচটা কেমন হবে? ডিস্কো নাচটা একবার দেখা, ডিস্কো নাচটা। আরে বড় লোকের বিটি রে, লম্বা লম্বা চুল রে, আরে এমন মাথা বেঁধে দিল লাল গেঁদা ফুল রে। আরে বড় লোকের বিটি রে, লম্বা লম্বা চুল রে, এমন মাথা বেঁধে দিল লাল গেঁদা ফুল রে। জরা বডিটা হিলাও, বডিটা জমছে না, বডিটা হিলাও জরা। ধিনা ধিন, ধিনা ধিন, ধিনা ধিন, ধিনা ধিন। আরে হিরো, আরে হিরো, আরে হিরো। সত্যি বলো মিঠুন ভাই, আর তোমার কাছে খেলা আছে? যা শিক্ষা ছিল দেখালি তো। বাহ, সবাইকে হাত তুলে আরেকবার আশীর্বাদ করো, মাথা ঠুকে গোড় করো। যা মা, এখানে ইয়ার খেলাটা শেষ হলো, সবাই বাড়ি যাও, ঘরে যাও, সবাই খুশি করে নিয়ে এসো। একদিন খাবে বাবা, অবলা পশু। যাও, যাও মারা কাকিরা, যাও।